মাত্র চারশো মিটার রাস্তা এবং নলকূপের দাবিতে ধান চারা রোপন করে বিক্ষোভ এলাকাবাসীর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের বর্ধাপুর একশো নিরানব্বই নম্বর বুথে শতাধিক মহিলা এবং পুরুষ মাত্র চারশো মিটার রাস্তার দাবিতে কাদার মধ্যে ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখায়। উল্লেখ্য, পাথর প্রতিমা ব্লকের পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েত একশো নিরানব্বই বুথ, যেখানে শাসক দলের গ্রাম পঞ্চায়েত। রাস্তার এক প্রান্তে কংক্রিটের ঢালাই, অপর প্রান্তে ইটের রাস্তা, আর মাঝখানেই প্রায় চারশো মিটার মাটির রাস্তা। এই বর্ষাকালে কোথাও এক হাঁটু জল কাদা, কোথাও আবার শুধু কাদা। এলাকাবাসীর অভিযোগ, বারবার পঞ্চায়েত প্রধান সদস্যকে জানিয়েও কোনো কাজ হয়নি। তার উপরে মরার ওপর খাড়ার ঘা। এলাকায় থাকা একমাত্র নলকূপের খারাপ অবস্থা, দীর্ঘ সময় ধরে হ্যান্ডেল চেপে ও জল পড়ে না, যদিও বা মাঝে মধ্যে সামান্য জল পড়ে, তাও আবার পোকা, দুর্গন্ধ, পানীয় জলের অযোগ্য। তাই বহু দূর থেকে জল আনতে হয় এই কাদার মধ্যে দিয়েই। বহুবার আছাড় খেতে হয় জল আনতে গিয়ে গৃহবধূদের। বিশেষ করে এলাকার অসুস্থ ব্যক্তিরা, প্রসূতি মা, স্কুলের ছাত্রছাত্রীরা, একমাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাত্রছাত্রী, শিশুরা এলাকাবাসীর পরে মহা সমস্যা। জুতো হাতে কাদায় নেমে গিয়ে উঠতে হয় ইট কিংবা কংক্রিটের ঢালাইয়ে। কাদা পাত হওয়ার জন্য খুঁজতে হয় পুকুরঘাট। বিক্ষোভকারীদের আরও দাবি, ওই এলাকায় বেশ কয়েকটি ঘর এমনকি অপরাধ রয়েছে, যার জন্য দুদিকে ইট বা কংক্রিট ঢালাই থাকলেও মাঝে কেন মাটি।
বাইশ বছর বিয়ে হয়ে গেল, যা এসছি এখানটা দেখছি যে এই কাদা রাস্তায় হাঁটতে হচ্ছে। আমার ছেলে মেয়ে সবাই কাদা রাস্তায় হাঁটছে, স্কুলে যাওয়ার খুব এ হচ্ছে। পঞ্চায়েতকে জানাচ্ছি বারবার যে এই রাস্তাটা আমাদের ঠিক করে দাও, কিন্তু
বলুন,
যে পঞ্চায়েতকে জানাচ্ছি যে এখানে রাস্তাগুলো আমাদের ঠিক হচ্ছে, এই পঞ্চায়েত আসছে সেই পঞ্চায়েত কি বলছে, কিন্তু আমাদের রাস্তাটা ঠিকঠাক হচ্ছে না।
কতটা এরকম?
চারশো মিটার চারশো মিটার রাস্তা।
আপনার নাম?
কাজল দাস।
দিকে ঢালাই রাস্তা, মধ্যিখানে কাদা। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। সব মানে যেখানে যাই ছেলে মেয়েদের খুব কষ্ট হচ্ছে, স্কুলে টিউশনি যেতে খুব কষ্ট হচ্ছে। এখানে প্রচুর অসুবিধা হচ্ছে, আমরা যেতে পারছি না, বাজার হাটে খুব অসুবিধা হচ্ছে। আর ওই জন্য আমাদের সমস্যাটা। এই অঙ্গনওয়াড়ি স্কুল আছে, খিচুড়ি দেয়, তাই মানে কাদায় ঘেঁটে ঘেঁটে এতটা রাস্তা পা ঘেঁটে ঘেঁটে আসতে হয় আমাদের।
কত বছর এরকম?
এই আমার আমার বিয়ে হয়েছে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর এরকম দেখছি, তার আগে কত বছর।
একশো নিরানব্বই নম্বর বুথে একদিকে ইটের রাস্তা আর একদিকে কংক্রিট ঢালাই, মাঝখানে প্রায় চারশো মিটারের মতো রাস্তাটা খুবই খারাপ, মানুষ যেতে পারছে। কি বলবেন?
না স্যার, এই বিষয় নিয়ে একটু কথা বলি।
ওই জন্য ওই জন্য সমস্যা হয়েছে।
আমি তো নতুন এসেছি এক বছরের মতো।
শোনো, যে কাজটা যে করে তাকেই দেবে, সব মাস্টারমশাইরা এটা বুঝবে না।
আগে তো অ্যাকশন প্ল্যান আমাদের জমা দিচ্ছিল, কাজ হয়েছে। আমি আসার পরে প্রায় দেড়শো মিটার মতো আমি কাজ করেছি।
এইখানে আনমেরিটের যাবতীয় যা সব লেখা আছে, দিদিমণি তাই করেই দিয়েছে, অসুবিধা নেই।
কাজ করার পরে যে বাকিটা আছে সেটা তৎপরতা আমরা দিদিকে বলেছি, সেখান থেকে দিদিরা অলরেডি ভিডিওতে প্রসেসিং হয়ে গেছে, আমাকে দেখা হয়েছে।
গেলে ওই যে ক্লার্ক আছে প্রকাশবাবু, প্রকাশবাবুকে গিয়ে দেখাবে, উনি এসেছিল, কথা হয়ে গেছে।
পরে ফেজে নিশ্চয়ই এটা আমরা কমপ্লিট করবো, যত তাড়াতাড়ি পারা যায় মানুষের কাছে ততই আমরা পৌঁছে দেবো। খুব সমস্যা থাকবে না।
প্রকাশবাবুর কাছে চলে
আপনার পরিচয়?
আমার নাম দেবব্রত মাইতি, বরদাপুর, একশো নিরানব্বই নম্বর বুথ, কুড়ি নম্বর সংসদ।
নিরানব্বই নাম্বার বুথের একদিকে ইটের রাস্তা, একদিকে ঢালাই রাস্তা, মাঝখানে মাত্র চারশো মিটার রাস্তা, প্রচণ্ড অবস্থা খারাপ। আপনি কি বলবেন?
ওইটা তো অ্যাকশানে নেই। এইবারে আমাদের চব্বিশ পঁচিশে অ্যাকশানে যদি তোলা থাকে তাহলে ওইটা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে করার চেষ্টা করব।
আপনার পরিচয়?
পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের প্রধান শিপ্রা মণ্ডল।